ভালোবাসার আরেকটা নাম হচ্ছে বোন।
আজ
আজকে চলে গিয়েছিলাম আমরা তিন বোন মিলে আমার মিষ্টি আন্টির মেয়ে স্নেহার জন্মদিন।
দিনে
স্নেহা কিন্তু আমার আরেকটা ছোট্ট মিষ্টি বোন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মিষ্টি আন্টি আমার বোনকে বলল, তোমরা আজকে কোথাও যাবে না, আজকে কিন্তু তোমরা সবাই আমার বাসার জন্মদিনে আসবে। তাই আজকে আমার বোন ইলিন কিন্তু অফিসেই যায়নি, কারণ সে জন্মদিনে আসবে। আমার এই মিষ্টি আন্টির মিষ্টি মেয়েটার নাম কিন্তু স্নেহা, আর স্নেহারই কিন্তু আজকে জন্মদিন।
দিন
গাইস, অনেক অনেক দিন পরে কারো জন্মদিন খেতে যাচ্ছি,
অ্যাকচুয়ালি বড় হয়ে গেলে কিন্তু আমাদের কারোরই জন্মদিন পালন করা হয় না,
কিন্তু মিষ্টি আন্টির একমাত্র মেয়ে স্নেহা, আর ওর বার্থডেতেই কিন্তু এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেকোরেট করে পালন করা হয়।
এই
যে ব্যাক সাইডে ডেকোরেটটা দেখতেছো, এটা কিন্তু ওদের বাসায় করানো হয়েছে। অনলাইনে অর্ডার করার পরে কিছু ভাইয়া সেই ডেকোরেটটা করে দিয়ে গিয়েছে।
আর ব্যাক সাইডের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
আমরা সবাই আজকে লাল লাল পরে গিয়েছিলাম, কারণ স্নেহা বলছিল যে ও গোল্ডেন কালার ড্রেস পরবে আর আমরা সবাই লাল পরবো।
আমার কাছে কিন্তু ওকে লালের মাঝে এক টুকরা গোল্ডেন কালারের ফুলের কলির মতো লাগতেছে।
আচ্ছা, তোমরা যারা ছবি দিয়ে সুন্দর একটা কেক অর্ডার করতে চাও তারা কিন্তু তামান্না আজম আপুর পেজটা নক দিতে পারো। তিনি কিন্তু অনেক মজাদার কেক বানায় আর অনেক ভালো কেক বানায় আর অনেক ধরনের পিঠাও বানায়। আমরা খেয়েছি, তাই রিভিউটা দিয়ে দিলাম।
এইবার
তোমাদেরকে নেক্সট একটা কেক দেখাই, সেটা হচ্ছে উপর দিয়ে আইসক্রিমে ভরা আর উপরে যে ফুলগুলো দেখতেছো সেগুলো একদম চকলেটে ঘেরা।
তারা
এই কেক দুটাও কিন্তু অসাধারণ মজা ছিল। আর এই দুটা নেওয়া হয়েছে কাভাজো পেজ থেকে। পেজ লিঙ্ক আমি অবশ্যই ইনবক্সে দিয়ে দিব, তোমরা চেক করে নিও।
এখন কেক লাভার যারা আছো তারা কিন্তু অবশ্যই নজর দিও না, তাহলে কিন্তু আমাদের পেট ব্যথা শুরু হয়ে যাবে।
আমার বোনটার বার্থডে কিন্তু ছিল আগস্ট মাসের পঁচিশ তারিখে।
ভিডিও এডিট করতে করতে অনেক অনেক দেরি হয়ে গেল।
অ্যাকচুয়ালি আমার জীবনে কিছু কিছু সময় এমন সময় আসে যে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, তো তখন আমি এডিটিং এর কাজটা করতেই পারি না, সময় পাই না।
এখন ভিডিও এডিট করতে যেয়ে এই কেকগুলো দেখে আমার আবারও খেতে ইচ্ছা করতেছে।
কেক কাটার পর্ব শেষে মিষ্টি আন্টি আমাকে বলল কেকটাকে সুন্দর করে পিস পিস করতে।
কিন্তু
কি আর বলবো গাইজ, কেক কাটতে যেয়ে দেখি কেকের ভিতরে রড ঢুকানো, I mean pin ঢুকানো ছিল।
এই
চকলেট ফুলগুলো কিন্তু কেকের ভিতরে একটা চিকন তার দিয়ে ঢুকানো ছিল। প্রথমে ফুলগুলাকে কেক থেকে বের করেছি, তারপর কেকটাকে কাটতে হয়েছে, এর জন্য কেকটা এলোমেলো হয়ে গিয়েছে।
আর যখন
যখন কেকটাকে কাটতেছিলাম তখন একদমই গলে যাচ্ছিল, কারণ উপরে ফ্লেভারটা পুরোটা আইসক্রিম ছিল। আর এবার দেখো কত ধরনের খাবার রান্না করেছে মিষ্টি আন্টি।
আর খাবারের মধ্যে ছিল তান্দুরি চিকেন, চিংড়ি ভুনা, তারপর পোলাও, রোস্ট আর হচ্ছে গরুর মাংস।
আমি
একটু পরেই খেতে বসেছি কারণ টেবিলে জায়গা ছিল না।
আমি আমার বোনকে বললাম তুমি বসে পড়ো, আমি একটু পরেই খাচ্ছি।
এদিকে স্বর্ণা আন্টির সাথে আমি কিছু ছবি তুলতেছিলাম, আর স্বর্ণা আন্টি কিন্তু ছবি তোলার সময় অলওয়েজ কথাই বলতে থাকে আর সুন্দর করে একটা হাসি দিয়ে থাকে।
এখানে কিন্তু মিষ্টি আন্টি স্নেহাকে খাওয়া দিচ্ছিল, কিন্তু স্নেহা কিন্তু মুখের মধ্যে কেক নিয়ে বসে আছে, এর জন্য আমাকে খেতে হলো কেকটা।
ভাই রে ভাই,
আজকের জন্মদিনে এত এত ছবি তুলছি, ওগুলো যদি দেই তোমরা দেখে অজ্ঞান হয়ে যাবে, এর জন্য আর ওগুলো শেয়ার করলাম না।
Happy birthday dear Sneha, happy birthday to you. এটা ফুল।
তোমরা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমার এই বোনটার জন্য দোয়া করে দিবে, আর আমাদের এই বারবি ডলটার জন্য অবশ্যই একটা মাশাআল্লাহ বলে দিবে। এই তো আগের বছরই আমার এই বোনটা অনেক অসুস্থ ছিল, আল্লাহ তাআলা তাকে আবার জীবন দান করেছে।
করি বোন, এই জীবনটা আল্লাহ তাআলা যেন তোমার সুন্দর করে দেন, ভালো করে দেন, আর ভবিষ্যৎ যেন অনেক উজ্জ্বল করে দেন।
এত সুন্দর একটা বার্থডে পার্টিতে নাচানাচি হবে না সেটা কি আর হয়? আপনারাই বলুন তো আমার এই বোনটা কোন গানে ড্যান্স করতেছে।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন।
Thanks for watching, tata.